আপনি কি জানেন জাতিসংঘের সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের সভাপতি কে ছিলেন? গাজা উপত্যকা কোন দুটি দেশের সীমানার মাঝে অবস্থিত? এটা কি জানেন দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? আচ্ছা, এটা কি জানেন জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং শিখে ফেলুন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের এক নাম্বার প্রশ্ন, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কে? অপশন এ বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, অপশন বি বিচারপতি ওবায়দুল হাসান, অপশন সি বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, অপশন ডি বিচারপতি মোহাম্মদ ইমান আলী। সঠিক উত্তর বিচারপতি ওবায়দুল হাসান। আজকের দুই নম্বর প্রশ্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? Option A Khulna, option B Pabna, option C Rajshahi, option D Kushtia. সঠিক উত্তর পাবনা। প্রশ্ন নাম্বার তিন, বিআরআইসিএস জোটের নতুন সদস্য হিসাবে কোন দেশটি দুই হাজার তেইশ সালে যোগ দেয়নি? Option A Argentina, option B মিশর, option C Ethiopia, option D Iran. সঠিক উত্তর আর্জেন্টিনা। আজকের চার নাম্বার প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলটি কোন নদীর তলদেশে নির্মিত? Option A Padma, option B মেঘনা, option C Karnaphuli, option D Jamuna.
সঠিক উত্তর কর্ণফুলী। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, আপনি কি জানেন দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? Option A Los Angeles, option B Paris, option C Tokyo, option D London. সঠিক উত্তর প্যারিস। আজকের ছয় নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে? অপশন এ দশ এপ্রিল উনিশশো একাত্তর, অপশন বি সতেরো এপ্রিল উনিশশো একাত্তর, অপশন সি ছাব্বিশ এপ্রিল উনিশশো একাত্তর, অপশন ডি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। সঠিক উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর। আজকের সাত নম্বর প্রশ্ন, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল কোনটি? অপশন এ দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ, অপশন বি দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ, অপশন সি দুই হাজার এক থেকে দুই হাজার পনেরো, অপশন ডি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তিরিশ। সঠিক উত্তর দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ। আজকের আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? অপশন এ প্রধানমন্ত্রী, option B speaker, option C রাষ্ট্রপতি, অপশন ডি প্রধান বিচারপতি। সঠিক উত্তর রাষ্ট্রপতি। আজকের নয় নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের বর্তমান president K? Option A Kristalina Georgieva, option B Ajay Banga, option C David Malpass, option D Antonio Guterres.
সঠিক উত্তর অজয় বঙ্গ। আজকের দশ নম্বর প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের সভাপতি কে ছিলেন? Option A Csaba Kőrösi, option B Dennis Francis, option C Abdullah Shahid, option D Volkan Bozkir. সঠিক উত্তর ডেনিস ফ্রান্সিস। প্রশ্ন নাম্বার এগারো, সমুদ্র বিজয়ী দেশ হিসাবে বাংলাদেশ মিয়ানমারকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পরাজিত করে কত সালে? অপশন এ দুই হাজার দশ, অপশন বি দুই হাজার বারো, অপশন সি দুই হাজার চোদ্দ, অপশন ডি দুই হাজার ষোলো। সঠিক উত্তর দুই হাজার বারো। আজকের বারো নম্বর প্রশ্ন, সিওপি টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? Option A Glasgow, option B Cairo, option C Dubai, option D Beijing. সঠিক উত্তর দুবাই। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? অপশন এ ত্রয়োদশ, অপশন বি পঞ্চদশ, অপশন সি ষোড়শ, অপশন ডি চতুর্দশ। সঠিক উত্তর পঞ্চদশ। আজকের চোদ্দ নং প্রশ্ন, আমার দেখা নয়া চীন গ্রন্থটির রচয়িতা কে? Option A Sufia Kamal, option B Bangabandhu Sheikh Mujibur Rahman, option C Maulana Abdul Hamid Khan Bhasani, option D Shamsur Rahman.
সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকের পনেরো নং প্রশ্ন, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দ্রুততম ইন্টারনেট গতি সম্পন্ন দেশ কোনটি? অপশন এ দক্ষিণ Korea, option B Singapore, option C Monaco, option D চীন। সঠিক উত্তর মোনাকো। ষোলো নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার প্রধান স্বাধীন নরপতি কে ছিলেন? Option A Gopal, option B Shashanka, option C Dharmapala, option D Bijoy Sen. সঠিক উত্তর শশাঙ্ক। আজকের সতেরো নম্বর প্রশ্ন, এটা কি জানেন আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? Option A Geneva, option B New York, option C Hague, option D London. সঠিক উত্তর হেগ। আজকের আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অপশন এ দুই ও তিন নং সেক্টর, অপশন বি তিন নং সেক্টর, অপশন সি এগারো নং সেক্টর, অপশন ডি দুই নং সেক্টর। সঠিক উত্তর দুই নং সেক্টর। প্রশ্ন নাম্বার উনিশ, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? Option A New York, option B Paris, option C London, option D Vienna. সঠিক উত্তর লন্ডন।
আজকের বিশ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র কোনটি? অপশন এ কাপ্তাই সৌর বিদ্যুৎ কেন্দ্র, option B Teesta solar limited, option C Koddarchar solar power plant, option D Madhukhali সৌর বিদ্যুৎ কেন্দ্র। সঠিক উত্তর তিস্তা সোলার লিমিটেড। আজকের একুশ নাম্বার প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? Option A Bharat, option B Bhutan, option C Russia, option D Poland. সঠিক উত্তর ভুটান। আজকের বাইশ নাম্বার প্রশ্ন, বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? অপশন এ শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট, অপশন বি শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, অপশন সি শূন্য দশমিক উননব্বই পার্সেন্ট, অপশন ডি উনআশি দশমিক শূন্য এক পার্সেন্ট। সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। প্রশ্ন নাম্বার তেইশ, জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? অপশন এ পাঁচটি, অপশন বি ছয়টি, অপশন সি সাতটি, অপশন ডি আটটি। সঠিক উত্তর ছয়টি। প্রশ্ন নাম্বার চব্বিশ, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? অপশন এ ছয় দশমিক পনেরো কিলোমিটার, অপশন বি ছয় দশমিক আশি কিলোমিটার, অপশন সি সাত দশমিক শূন্য শূন্য কিলোমিটার, অপশন ডি সাত দশমিক একান্ন কিলোমিটার। সঠিক উত্তর ছয় দশমিক পনেরো কিলোমিটার।
পঁচিশ নাম্বার প্রশ্ন, গাজা উপত্যকা কোন দুটি দেশের সীমানার মাঝে অবস্থিত? Option A Syria O Israel, option B Lebanon O Israel, option C Israel ও মিশর, অপশন ডি জর্ডান ও মিশর। সঠিক উত্তর ইসরায়েল ও মিশর।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।